সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML এর উপর ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগত। আজকে এই অধ্যায়ের উপর 11তম ক্লাস। এই ক্লাসে আমি আলোচনা করব HTML color নিয়ে, কিভাবে HTML ল্যাঙ্গুয়েজের সাহায্যে ওয়েব পেজের বিভিন্ন কন্টেন্ট, ব্যাকগ্রাউন্ড ইত্যাদি কালার করা যায়, HTML code দিয়ে বিভিন্ন প্রকার কালার করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবে, ক্লাসটা অন্যদের সাথে শেয়ার করবে। তোমাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে। তাহলে আমরা আমাদের ক্লাসটি শুরু করছি।
HTML color code মূলত লাল, সবুজ, নীল এই তিনটি রঙের সমন্বয়ে তৈরি, যেটাকে সংক্ষেপে RGB বলা হয়। এখানে RGB বলতে রেড, গ্রিন, ব্লু বোঝানো হয়। এই তিনটি রং অর্থাৎ লাল, সবুজ, নীল, এই রঙগুলোর একটা ভ্যালু রয়েছে। ভ্যালুগুলো হলো 0 থেকে 255, অর্থাৎ 0 থেকে 255। প্রতিটা রঙের বা প্রতিটা কালারের সর্বনিম্ন ভ্যালু হচ্ছে 0, সর্বোচ্চ ভ্যালু হচ্ছে 255। এই সীমার মধ্যে প্রয়োগ করা হয়। এবং লাল, সবুজ, নীল এই তিনটি রং মিলিয়ে সর্বমোট 16 মিলিয়নের চেয়ে বেশি ভিন্ন ভিন্ন রং বা কালার তৈরি করা যায়। সবচেয়ে আধুনিক মনিটর কমপক্ষে 16,384টি কালার প্রদর্শন করতে সক্ষম। এখানে একটা হিসাব দেখানো হয়েছে যে আমরা যদি সর্বোচ্চ মানটা ধরি তাহলে 0 থেকে 255 হচ্ছে টোটাল 256। তাহলে প্রতিটা রঙের ক্ষেত্রে আমরা 256 গুণ 256 গুণ 256 এই তিনটা রঙকে আমরা মিলিয়ে গুণ করে হবে সর্বোচ্চ সংখ্যক ভিন্ন ভিন্ন বা ইউনিক কালার। HTML এর সাহায্যে আমরা তিনভাবে কালার তৈরি করতে পারি। তিনটি উপায়ে আমরা কালার তৈরি করতে পারি। কালারের নাম ব্যবহার করে, অর্থাৎ সরাসরি আমরা যে কালার দেখতে চাচ্ছি, যে বর্ণের ফন্টগুলো যে কালার অথবা ব্যাকগ্রাউন্ড আমরা যেই কালার দেখতে চাই সরাসরি সেই কালারের নাম লিখে আমরা করতে পারি, যেমন রেড, ব্ল্যাক, গ্রিন। এছাড়া আমরা RGB color code ব্যবহার করেও করতে পারি। সেক্ষেত্রে আমাদের লেখার নিয়ম হবে RGB লিখে ভেতরে তিনটা রঙের আনুপাতিক আমরা মান ব্যবহার করব। যদি আমরা রেড এর সর্বোচ্চ মান ব্যবহার করি এবং বাকি দুইটি কালার অর্থাৎ গ্রিন এবং ব্লু যদি আমরা 0 0 রাখি, তাহলে এই কালার কোডটি হবে রেড। এই কালার কোডটি দ্বারা লাল রং বোঝানো হয়। এখানে RGB বলতে আমরা রেড, গ্রিন, ব্লু বুঝিয়েছি, তবে প্রতিটা রঙের আনুপাতিক মানগুলো হবে 0 থেকে সর্বোচ্চ 255 এর মধ্যে। তাহলে আমরা সরাসরি রং কালারের নাম লিখেই বিভিন্ন ধরনের রং উপস্থাপন করতে পারি, প্রদর্শন করতে পারি।
আরেকটা হচ্ছে RGB ব্যবহার করে। আমরা এটার এইগুলোর এক্সাম্পল পরের স্লাইডে দেখব। এছাড়া হেক্সাডেসিমাল ভ্যালু ব্যবহার করে আমরা কালার উপস্থাপন করতে পারি। সেক্ষেত্রে তিনটা রঙের আনুপাতিক মান হবে 0 থেকে FF এর মধ্যে। এখানে 0 প্রতিটা কালারের জন্য 2 ডিজিট করে আমাদেরকে বিবেচনা করতে হবে। তো 0 এর হেক্সাডেসিমাল ভ্যালু হবে 00 এবং 255 এর সর্বোচ্চ মান হবে FF। অর্থাৎ এই মানটাকে 0 থেকে 255, অর্থাৎ এই 0 থেকে 255 এই মানটাকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যদি লিখি তাহলে হবে 0 এর জন্য হবে 00 আর সর্বোচ্চ মান 255 এর জন্য হবে FF। আমরা এখন HTML কোডের সাহায্যে বিভিন্ন রকম কালার উপস্থাপন করে দেখব। প্রথমে বাই কালার নেম, ওয়েব পেজের কোনো টেক্সট বা কন্টেন্টকে ফন্ট ট্যাগের সাহায্যে আমরা বিভিন্ন রঙে উপস্থাপন করতে পারি। সেক্ষেত্রে আমরা কালার অ্যাট্রিবিউট সমান রেড, সেক্ষেত্রে আমরা কালার অ্যাট্রিবিউট সমান রেড লিখব, অথবা যদি ব্ল্যাক লিখতে চাই ব্ল্যাক, হোয়াইট, গ্রিন, বিভিন্ন কালার, ব্লু ইত্যাদি মান সরাসরি লিখে আমরা দেখতে পারি। তো আমি এখানে একটা এক্সাম্পল লিখলাম এবং একটা প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে শুরু করলাম, একটা প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে শেষ করলাম এবং ফন্ট ট্যাগ দিয়ে শুরু করলাম। মাঝখানে আমি কিছু লাইন লিখলাম বা টেক্সট লিখলাম। এই ফন্ট ট্যাগ এখানে শুরু করে এখানে শেষ করলাম। এই ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট কালার সমান আমি রেড দিলাম এবং এরপরে ব্রেক দিয়ে আমি আরেকটা লাইন লিখলাম, সেটা ফন্ট ট্যাগের মধ্যে রাখি নাই, সেটা স্বাভাবিক, সেটা কালার ছাড়া উপস্থাপন করা হবে। সাধারণত যেটা আমরা কালার দিব না সেটা কালো রং আকারে উপস্থাপন হবে। তো আমরা এটা প্র্যাকটিক্যালি এখন ওয়েব পেজে কিভাবে এটা প্রদর্শন হয় সেটা আমরা একটু দেখে আসি। নোটপ্যাড++ ওপেন করে সেখানে সেই কালারের কোডগুলো লিখলাম, কালার তৈরি করার জন্য ফন্ট ট্যাগ লিখলাম। এখন আমরা এটাকে সেভ দিব। এরপর আমরা ব্রাউজারের সাহায্যে ওপেন করে দেখব। আমি বলে রাখি এখানে আমি ফন্ট ট্যাগের মধ্যে এতটুকু ট্যাগের মধ্যে এই computer is an electronic machine এই লাইনটা লিখলাম এবং এখানে কালার অ্যাট্রিবিউট ইকুয়াল টু আমি রেড দিলাম। এখানে আমি এটাকে color.html নামে সেভ করেছি, তাহলে এই পেজটাই হবে আমার সে এক্সাম্পল। আমি এটাকে ওপেন করলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা এই লাইনটা লাল রং আকারে এখানে দেখলাম যে এটা কালারটা হচ্ছে রেড এবং যেটাকে আমরা ফন্ট ট্যাগের মধ্যে রাখি নাই সেটা বাই ডিফল্ট ব্ল্যাক হিসেবে থাকবে। এর পরবর্তী টপিকসে চলে যাচ্ছি। আমি এখানে আরেকটা এক্সাম্পল তৈরি করেছি। তো আমি জাস্ট ওয়েব পেজের ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব। তো ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করার জন্য আমি আবার বলছি, বডি ট্যাগের মধ্যে আমরা চাইলে বিজি কালার অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি অথবা আমরা স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি। স্টাইল অ্যাট্রিবিউট লেখার ক্ষেত্রে নিয়ম হচ্ছে স্টাইল ইকুয়াল টু, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড হাইফেন কালার কোলন, তারপর হচ্ছে যে রংটা চাইবো আমরা সেই রঙের নামটাই লিখে দিব। আমি এটাকে ব্রাউজারের সাহায্যে দেখবো এখন।
প্রিয় শিক্ষার্থী, আমি এখানে নোটপ্যাডের মধ্যে সেই কোডগুলো লিখলাম। এখানে আমরা সেটাই দেখতেছি বডি ট্যাগের মধ্যে স্টাইল সমান background hyphen colour colon blue। এটাকে আমি এখন সেভ দিচ্ছি। এরপর আমরা ব্রাউজার দিয়ে ওপেন করব। এটাকে আমি রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ডে ব্লু কালার দেখতে পাচ্ছি এবং এখানে কোডগুলো একটু দেখি। এবং ফন্ট ট্যাগের মধ্যে কালার অ্যাট্রিবিউট ভ্যালুটা আমি ভায়োলেট রাখছি, অর্থাৎ টেক্সটটা হবে এই computer is an electronic machine that stores, অর্থাৎ এই লাইনটা হবে ফন্ট ট্যাগের মধ্যে কালার অ্যাট্রিবিউটের ভ্যালু হিসাবে ভায়োলেট রাখছি, অর্থাৎ এটার কালার হবে ভায়োলেট, ব্যাকগ্রাউন্ড হবে ব্লু কালার। তাহলে আমরা আউটপুটে সেটাই দেখতে পাচ্ছি যে টেক্সটটা হচ্ছে ভায়োলেট কালার আর ব্যাকগ্রাউন্ডে ব্লু কালার। এরপর আমরা দ্বিতীয় যে উপায়ে কালার করতে পারি সেটা হচ্ছে by RGB colour code. Red, green, blue এই তিনটা রঙের আনুপাতিক ভ্যালুকে আমরা আনুপাতিক হারে লিখে বিভিন্ন কালার তৈরি করতে পারি। এটার ক্ষেত্রে আমরা যেভাবে লিখবো সেটা হচ্ছে font tag style equal to style attribute ব্যবহার করবো, এখানে equal to colour colon RGB, colour colon RGB। তারপর আমরা ব্র্যাকেটের ভিতরে যে কালার মান দেখতে চাই সেই কালারের ভ্যালুগুলো দিব। আমি এখানে 255 0 0, অর্থাৎ আমি সর্বোচ্চ মান লিখেছি, রেডের সর্বোচ্চ মান দেখালাম, আর গ্রিন 0 ব্লু 0। এখানে তিনটা ভ্যালু তিনটা কালারকে নির্দেশ করে, প্রথমটা রেড, পরেরটা গ্রিন, পরেরটা ব্লু। এক্ষেত্রে গ্রিন এবং ব্লুর মান 0 0 লেখা হয়েছে, তাহলে সেক্ষেত্রে এখানে শুধু রেডকে নির্দেশ করছে এবং সেই রেডের সর্বোচ্চ মানটাই আমরা ব্যবহার করছি। কোনো একটা কালারের সর্বনিম্ন ভ্যালু যখন আমরা 0 ইউজ করব তখন সেই কালারটা যে সাদা হিসাবে গণ্য হবে, এবং যখন আমরা সর্বোচ্চ মান ইউজ করব 255 তখন সেটা সবচেয়ে গাঢ় আকারে প্রদর্শিত হবে। তা আমি এখানে যথারীতি আগের মতো কোডগুলো লিখলাম এবং ফন্ট ট্যাগের মধ্যে স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে কালার কোলন, এরপর আমাদের যেই RGB লেখার নিয়ম সেটা হচ্ছে RGB bracket দিয়ে আমি সেই কালার ভ্যালুগুলো লিখলাম। এখানে যেহেতু 255 রেডকে নির্দেশ করে, বাকিগুলো 0 0, অর্থাৎ শুধু একটা কালারকে নির্দেশ করে, এটা রেড, এটা দ্বারা আমরা রেড বুঝি। আমরা এখন এটি ব্রাউজারের সাহায্যে দেখব। আমি এখানে নোটপ্যাডের মধ্যে সেই ট্যাগগুলো লিখলাম এবং ফন্ট ট্যাগের মধ্যে স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে colour colon RGB 255 0 0 লিখে ভ্যালুটা লিখে ডাবল কোটেশন দিলাম। এরপর বাকিগুলো আগের মতোই থাকবে। এরপর সবার শেষে ফন্ট ট্যাগটা ক্লোজ হবে। এরপর এখানে ফন্ট ট্যাগটা ক্লোজ করলাম। এখন আমি এটাকে সেভ দিচ্ছি এবং আমরা ব্রাউজারের সাহায্যে ওপেন করে দেখব। হ্যাঁ, আমরা তাহলে এই কালারটা রেড দেখলাম। অর্থাৎ আমরা RGB value ব্যবহার করেও বিভিন্ন রকম কালার পেতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি এখন এই কালার ভ্যালুর বিভিন্ন মান ইউজ করে বিভিন্ন রকম কালার আমরা দেখব। তো আমি এখানে সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখানে 255 এর স্থলে আমরা 0 দিলাম এবং এখানে 0 ছিল সেই 0 এর জায়গায় 255 ব্যবহার করলাম, তারপর 0 দিলাম। অর্থাৎ এটা দ্বারা আমরা যেটা বুঝি সেটা হচ্ছে রেড এর মান 0 রাখলাম, গ্রিনের মান সর্বোচ্চ মান 255 রাখলাম, আর ব্লুর মান শুধু 0 রাখলাম। এটা সেভ দিলাম। অর্থাৎ এইখানে যে মানটা নির্দেশ করে সেটা হচ্ছে গ্রিন। হ্যাঁ, এটা দ্বারা আমরা গ্রিন বুঝে থাকি। তাহলে আমরা এই টেক্সটটাকে এখন গ্রিন বা সবুজ রঙের দেখবো। আমি ব্রাউজার ওপেন করে দেখছি, এটাকে রিফ্রেশ দিলাম। হ্যাঁ, আমরা এটাকে গ্রিন কালারে দেখতে পাচ্ছি। এভাবে আমরা বিভিন্ন মান ব্যবহার করেও বিভিন্ন রকম রং উপস্থাপন করতে পারি। এটাকে আমি 0 করে দিচ্ছি, আর এই লাস্ট এটাকে 255 দিলাম। তাহলে এক্ষেত্রে যেটা নির্দেশ করে সেটা হচ্ছে শুধু ব্লুকে আমরা 255 সর্বোচ্চ মান ইউজ করছি 255। সেক্ষেত্রে আমরা টেক্সটটা ব্লু আকারে দেখবো। আমি রিফ্রেশ করছি, এখন আমরা এই লেখাটা ব্লু আকারে দেখতে পাচ্ছি। এভাবে আমরা বিভিন্ন ভ্যালু ইউজ করে বিভিন্ন রকম মান পেতে পারি। এছাড়া আমি যদি সবগুলো 0 0 করে দেই তাহলে সেক্ষেত্রে এটা হবে কালো, ব্ল্যাক। রিফ্রেশ দিচ্ছি, লেখাটা ব্ল্যাক হয়ে গেছে, কালো রং ধারণ করছে। আর আমি যদি সবগুলো 255 করে দেই, অর্থাৎ তিনটা কালার যদি আমি সর্বোচ্চ মান ইউজ করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে হোয়াইট। তিনটা মৌলিক কালার যদি একসাথে সমন্বয় করি তাহলে সেটা হচ্ছে সর্বোচ্চ মান, তাহলে সেটা হবে হোয়াইট। আমরা এটাকে রিফ্রেশ দিয়ে দেখি, হ্যাঁ, হোয়াইট হওয়ার কারণে আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু হোয়াইট, টেক্সটটাও হোয়াইট, সেহেতু এই লেখাটা প্রদর্শিত হচ্ছে না, দেখা যাচ্ছে না। আমি যদি ব্লুর মানটাকে 0 করে দেই তাহলে আমার থাকে রেড, রেডের ক্ষেত্রে 255, গ্রিনের ক্ষেত্রে 255। তাহলে রেড এবং গ্রিন এই দুইটা কালার মিক্স হয়ে যে কালারটা তৈরি হয় সেটা হচ্ছে ইয়েলো। আমরা এক্ষেত্রে কয়েকটা কালার মুখস্থ রাখার চেষ্টা করব। এখন আমি এটাকে রিফ্রেশ দিচ্ছি, হ্যাঁ, আমার এই টেক্সটটা এখন ইয়েলো কালার বা হলুদ কালারে প্রদর্শিত হচ্ছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা বিভিন্ন মান ব্যবহার করে এটাকে আমরা চাইলে আরো একটু কমিয়ে বাড়িয়ে বিভিন্ন রকম মান, অর্থাৎ 0 থেকে 255 এর মধ্যে আমরা বিভিন্ন মান ইউজ করে বিভিন্ন রকম কালার তৈরি করতে পারি। এরপর হেক্সাডেসিমাল কালার কোড ব্যবহার করে আমরা বিভিন্ন রকম কালার তৈরি করতে পারি। হেক্সাডেসিমাল কালার কোড তৈরি করার ক্ষেত্রে যে নিয়ম সেটা হচ্ছে আমরা হ্যাশ চিহ্ন দিব, তারপর হেক্সাডেসিমাল ভ্যালু লিখব। এখানে হেক্সাডেসিমাল ভ্যালু 0 এর ক্ষেত্রে হবে 00 আর 255 এর ক্ষেত্রে হবে FF।
এবং আমরা এই সীমার মধ্যে বিভিন্ন মান বসিয়ে বিভিন্ন কালার তৈরি করতে পারি। যথারীতি আমি এখানে এক্সাম্পলটা দেখালাম, জাস্ট ফন্ট ট্যাগের মধ্যে কালার অ্যাট্রিবিউট দিয়ে ইকুয়াল টু আমরা সেই রংটাই নির্বাচন করলাম। এখানে যেহেতু আমি প্রথমটা হবে রেড, পরেরটা হবে গ্রিন, পরেরটা হবে ব্লু। যেহেতু আমি রেডের সর্বোচ্চ মান ইউজ করছি আর গ্রিন এবং ব্লু 0 0 রাখছি, সেহেতু এই কালারটা হবে রেড। তাহলে আমরা এই কম্পিউটার is electronic machine এটা সম্পূর্ণরূপে রেড কালারে ব্রাউজারে দেখবো। আমি এটাকে প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ফন্ট ট্যাগের মধ্যে আমি সেই হেক্সাডেসিমাল কালার কোড ব্যবহার করলাম। যেহেতু এখানে রেডকে FF নির্দেশ করতেছে, FF রেডকে নির্দেশ করতেছে, বাকিগুলো 0 0, তাহলে এই টেক্সটটা লাল রং আকারে প্রদর্শিত হবে। আমি এটাকে সেভ দিলাম এবং ব্রাউজারের সাহায্যে ওপেন করে এটাকে রিফ্রেশ দিচ্ছি। আমরা যথারীতি এই টেক্সটটা লাল রং আকারে দেখতে পাচ্ছি। একইভাবে বিভিন্ন কালার ইউজ করতে পারি। আমি যদি এটাকে FF দিই তাহলে রেড এবং গ্রিন এই দুটো সমন্বয়ে ইয়েলো তৈরি হবে। আমরা এখানে ব্রাউজার রিফ্রেশ দিয়ে দেখি ইয়েলো তৈরি হলো। এরপরে 00 FF 00, তার মানে রেড গ্রিন ব্লু, এখানে শুধু গ্রিন নির্দেশ করছে। সর্বোচ্চ মান আমি গ্রিনের ক্ষেত্রে FF দিলাম মাঝখানে, তাহলে এটাকে সেভ দিই, তাহলে আমরা টেক্সটটা দেখবো গ্রিন কালার। হ্যাঁ, আমরা গ্রিন কালার আকারে টেক্সটটা দেখতে পাচ্ছি। এভাবে আমরা কমিয়ে বাড়িয়ে বিভিন্ন মান ব্যবহার করতে পারি। FF 00 এরপর FF ব্যবহার করি, তাহলে আমরা কি কালার দেখতে পাই? অর্থাৎ আমি রেড এবং ব্লু এই দুইটা কালার সমন্বয় করছি, সেক্ষেত্রে আমরা আউটপুটে কি দেখতে পাচ্ছি? আমরা পেজের মধ্যে এই কালার, যে কালার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এভাবে আমরা বিভিন্ন ভ্যালু ইউজ করে বিভিন্ন কালার তৈরি করতে পারি। এছাড়া আমরা 0 0 0 0 0 0 0 FF, এক্ষেত্রে আমি শুধু ব্লু মানটা সর্বোচ্চ মান ব্যবহার করলাম। সেক্ষেত্রে আমরা ব্রাউজার রিফ্রেশ দিয়ে দেখি এটা আমরা ব্লু দেখছি। চাইলে ব্লুর মানটাকে আমরা কমিয়ে, এটাকে মানটাকে কমিয়ে আমি এটিতে নিয়ে আসলাম এবং সেভ দিলাম। সেক্ষেত্রে আমরা এটা যে কালার দেখবো সেটা নেভি কালার। অর্থাৎ প্রতিটা কালারকে বিভিন্ন মান কমিয়ে বাড়িয়ে আমরা বিভিন্ন রকম কালার তৈরি করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে তোমরা বিভিন্ন রকম ভ্যালু ইউজ করে বিভিন্ন রকম কালার তৈরি করতে পারবে। তোমাদের বইগুলোতেও চার্টের মধ্যে বিভিন্ন কালার কোডগুলো দেওয়া আছে, RGB-তেও দেওয়া আছে, হেক্সাডেসিমাল কালার দেওয়া আছে। আমি এখানে তোমাদের সুবিধার্থে একটা চার্ট উপস্থাপন করছি, তোমাদের বোঝানোর সুবিধার্থে তোমরা একটু খেয়াল করো।
এখানে ব্ল্যাক দ্বারা সরাসরি কালার নেম ব্ল্যাক, এখানে কালার দেখাচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের ক্ষেত্রে আমরা যদি হেক্সাডেসিমাল ভ্যালু ইউজ করি তাহলে সবগুলো 0 0 হবে, RGBর ক্ষেত্রেও 0 0 হবে। হোয়াইটের ক্ষেত্রে সবগুলা FF হবে, অর্থাৎ সর্বোচ্চ কালার 255 255 255 তিনটা কালারকে আমরা যদি সর্বোচ্চ মান ব্যবহার করি তাহলে সেটা হোয়াইট হবে। একইভাবে রেডের ক্ষেত্রে প্রথমটাই সর্বোচ্চ ভ্যালু হবে, লাইম, তারপর হচ্ছে ব্লু, তারপর হচ্ছে ইয়েলো, হচ্ছে রেড এবং গ্রিন মিক্স করে আমরা ইয়েলো পাই। এটা হচ্ছে হেক্সাডেসিমাল কোড, এটা হচ্ছে RGB colour. এরপর হচ্ছে cyan, magenta, silver, grey, maroon. Maroon কালারটা দেখি যে আমরা রেড কালারের ভ্যালু যদি 80 করি আর বাকিগুলো 0 0 করি, আর হেক্সাডেসিমালে 80 এবং সেটার ডেসিমেল ভ্যালুতে হবে 128, অর্থাৎ 128কে আমরা হেক্সাডেসিমাল কালারে যদি লিখি তাহলে এটাকে আমরা 16 দ্বারা ভাগ করে যেটা আমরা সংখ্যা রূপান্তরে করেছি, অর্থাৎ 128-এর হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে 80, RGB হলে 128 0 0। এরপরে এভাবে অনেক নেভি কালার আমি যেটা দেখিয়েছিলাম যে সর্বশেষ ভ্যালু যেটা সেটাকে আমরা যদি 255 থেকে কমিয়ে FF থেকে কমিয়ে যদি আমরা 80 করি, আর RGBতে 255 থেকে কমিয়ে যদি আমরা 128 লিখি তাহলে সেটা হবে নেভি কালার। এখানে বিভিন্ন রকম কালার দেওয়া আছে, তোমরা বিশেষ করে black, white, red, green, blue, yellow এগুলো খুব সহজে মুখস্থ রাখতে পারো, বাকিগুলো তোমরা চাইলে প্র্যাকটিস করে মুখস্থ রাখতে পারো। তাহলে আমরা HTML এর সাহায্যে তিন উপায়ে বিভিন্ন রকম কালার উপস্থাপন দেখতে পাই। একটা হচ্ছে সরাসরি কালারের নাম লিখে, একটা হচ্ছে হেক্সাডেসিমাল কোডের সাহায্যে, একটা হচ্ছে RGB, অর্থাৎ তিনটা কালারের বিভিন্ন আনুপাতিক ভ্যালু মিশ্রণের সাহায্যে আমরা বিভিন্ন কালার তৈরি করতে পারি। তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে তাহলে খুব সহজেই বুঝতে পারবে। তো আমরা একদম ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের যথারীতি একটা কুইজ রয়েছে, সেই কুইজ হচ্ছে আমি এখানে একটা ট্যাগ লিখলাম যে ফন্ট কালার ইকুয়াল টু একটা এখানে কালার ভ্যালু লিখলাম। তোমাদেরকে বলতে হবে এই কোডটি, এই কালারের এই কোডটি কোন কালার নির্দেশ করে, এটা দ্বারা কোন কালার প্রকাশ করা হয় এবং এই হেক্সাডেসিমাল কোডটার RGB value কত হবে। তোমরা এই RGBর ভিতরে ভ্যালুটা কত হবে সেটা তোমরা আর দেরি না করে এখনই কমেন্ট সেকশনে এই কুইজটির আনসার লিখে ফেলো। সুপ্রিয় শিক্ষার্থী, থেকে অবশ্যই লাইক দিবে, শেয়ার করবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে। আমাদের HTML আমাদের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML এর উপর এটাই সর্বশেষ ক্লাস। তোমরা চাইলে পূর্বের ক্লাসগুলো আবার ভালোভাবে রিভিউ করে বিভিন্ন টপিকসগুলো পুনরায় তোমরা রিভিশন করে নিতে পারো। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। পরবর্তী ক্লাসে নতুন কোনো অধ্যায় নিয়ে তোমাদের সামনে আমি আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।